ডক্টর সেনকে দিয়ে দুর্জয়ের শরীরে ডিভাইস ঢুকিয়েছে, এই কথাটা আড়াল থেকে শুনতে পেয়ে গেল দুর্জয়। দুর্জয় দেখতে পেয়ে গেল যে ডক্টর সেনগুপ্তকে একটা মোটা টাকা দিচ্ছে আনিশা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে। রানীর মন ভীষণভাবে কুটাতে থাকে দুর্জয়ের জন্য। তারপরে কিন্তু দেবু ফোন করে আর দুর্জয়কে, তখন কিন্তু আনিশা ফোনটা ধরে আর ফোনটা ধরে বলে যে দুর্জয় এখন ওটিতে আছে। তারপর রানী মনে মনে ভাবতে থাকে, দুনিকে স্কুল যাওয়ার সময় রেডি করার সময় দুর্জয় বলছিল যে তার কোনো ওটি নেই, তাহলে আনিশা যে মিথ্যা কথা বললো, আমাকে তো গিয়ে একবার দেখতেই হচ্ছে। তারপরেই কিন্তু দুনিকে স্কুল থেকে আনার নাম করে রানী বেরিয়ে পড়ে নার্সিংহোমের উদ্দেশ্যে। ওদিকে মনে মনে ভাবতে থাকে যে দুর্জয়ের জ্ঞান ফিরলে এবার আমি তাকে কি উত্তর দেবো। তারপর আনিশা মনে মনে ফোন দিয়ে আটে যে একটা কাঁচের গ্লাসকে সেখানে নিচে ফেলে দেয়। তারপরে কিন্তু দুর্জয় এখানে কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসে। ওদিকে কিন্তু পিঙ্কি বৌদি রানীকে ফলো করতে থাকে, মানে শম্পাকে। কিন্তু তারপরে রানী বুঝতে পেরে যায় যে পিঙ্কি বৌদি তাকে ফলো করছে। তারপরে কিন্তু রানী পিঙ্কি বৌদিকে আড়ালে উধাও হয়ে যায় আর পিঙ্কি বৌদি কিন্তু শম্পাকে আর দেখতে পায় না। তারপরে কিন্তু পিঙ্কি বৌদি বাড়ি ফিরে যায়। আর রানী তো এদিকে দুর্জয়ের নার্সিংহোমে যখনই যায় তখন দেখে দুর্জয়ের ক্যাবিনটা ভেতর থেকে বন্ধ রয়েছে। তারপরে এই রানীকে কে একজন ফোন করে আর বলে, ম্যাডাম আপনি তাড়াতাড়ি আসুন, আপনার পেশেন্টগুলো তো অপেক্ষা করছে। রানী তারপরে কিন্তু আর বেশিক্ষণ অপেক্ষা করলো না, বললো বাড়ি গিয়ে সমস্ত সত্যটা আমি জানতে পেরে যাব, সেই জন্য আমাকে তাড়াতাড়ি পেশেন্টগুলোকে দেখে আমাকে তাড়াতাড়ি দুনিকে নিয়ে বাড়ি ফিরতে হবে। তারপরে কিন্তু দুর্জয় বলে, কী রে আমার কি হয়েছিল? তারপরে আনিশা বলে, তুই একটু আস্তে আস্তে ওঠ, তোর পেটে তো খুব লেগেছে। তখন দুর্জয় বলে, আমার কি হয়েছিল? তখন বলে, সে কাঁচের গ্লাসের টুকরোটা তোর গ্যাস হয়ে গেছিলো আর তুই অজ্ঞান হয়ে পড়ে গেছিলি, সেই কাঁচের টুকরোটা তোর পেটে ঢুকে গেছিলো, সেই জন্য ডক্টর সেনকে দিয়ে আমি ওখানটাতে স্টিচ করিয়ে দিয়েছি, তুই দরকার হলে যে ডক্টর সেনগুপ্তকে জিজ্ঞাসা করে নিস। তারপরে মনে মনে ভাবতে থাকে, আমার এত বড় একটা কাণ্ড হলো আর আমি বুঝতে পারলাম না। আনিশাকে সন্দেহ করতে থাকে দুর্জয়, কিন্তু দুর্জয় তখন কিছু বলতে পারে না। তারপর আনিশা বাড়ি ফিরে দুর্জয়কে নিয়ে শুক্লা তো দেখে অবাক হয়ে যায়, বলে কি হয়েছে আমার ছেলের? তখন আনিশা সমস্ত সেই বানানো সত্য মিথ্যা কথাটা সবাইকে বলে। সবাই কিন্তু ভীষণভাবে দুঃখিত হয় আর আনিশা দুর্জয়কে ঘরে নিয়ে যায়। তারপরে কিন্তু যখন আনিশার দুর্জয়ের কাছাকাছি আসতে যাবে তখনই শম্পা নিয়ে চলে আসে দুনিকে আর বলে বাবা। তারপরে কিন্তু দুর্জয় দুনিকে দেখে ভীষণ খুশি হয় আর মনের কষ্টটা একটু মেটে। তারপরে ভীষণভাবে রেগে যায় আর রানী মনে মনে ভাবতে থাকে যে দুর্জয়ের নিজের স্ত্রী আর মেয়ে থাকতে তুমি ওর মনে কোনো জায়গা করতে পারবে না। রানী দেবুর কাছে সমস্ত সত্য কথা জানতে পারে যে দুর্জয়ের পেটে একটা কাঁচের টুকরো ঢুকে গেছিলো। রানী তো মনে মনে সন্দেহ করতে থাকে যে কাঁচের টুকরোর জন্য এত বড় একটা স্টিচ, আমাকে তো দেখতে হচ্ছে। তারপরে দেবুকে বলে, আমি এখন এটা কোনো মতেই বিশ্বাস করতে পারছি না, আগে আমি ওই ক্ষতটা দেখবো তারপরে কিন্তু বিশ্বাস করতে পারবো।
রানী ক্ষতটা দেখতে গেলে দুর্জয় মনে মনে বুঝতে পেরে যায় যে এটা একবারেই রানী বটে, কারণ দুর্জয় জানে যে এই শম্পা নামে মেয়েটি হচ্ছে রানী। কিন্তু দুর্জয় যেমন অন্ধ সেজে একবার রানীকে ধরা দেয়নি, তারপরে কিন্তু এইভাবেই কিন্তু রানীকে আর ধরা দিচ্ছে না, বুঝতে দিচ্ছে না যে রানীকে সে চিনতে পেরে গেছে। এরকমভাবেই কেটে যায় কয়েকটা দিন। আর দুর্জয় যখন চলে যায় নার্সিংহোমে, তারপরেই কিন্তু তখন দেখতে পায় দুর্জয় যে ডক্টর সেনকে আনিশা টাকা দিচ্ছে আর বলছে যে এই কথা যেন গুণক্ষরেও কেউ টের না পায়, আমি দুর্জয় শরীরে ডিভাইসটা ঢুকিয়ে দিয়েছি, এই কথা যেন কেউ না জানতে পারে ডক্টর সেন। ডক্টর সেন বলে, আপনি ম্যাডাম আপনি কোনো কিছু চিন্তা করবেন না, এই কথাটা কেউ কোনোদিনও জানতে পারবে না। তারপরেই কিন্তু আর দুর্জয় সব আড়াল থেকে শুনতে পেয়ে যায় আর বলে, ছি আনিশা ছি, তুই এটা করতে পারলি, শেষ পর্যন্ত আমার শরীর নিয়ে তুই খেলা করলি, আমার শরীরে তুই ডিভাইস ঢোকাইলি, আগে এই আমার শরীর থেকে এই ডিভাইসটা বের করব, তারপরে তোকে আমি দেখছি। আমি সমস্তটা শুনতে পেয়ে গেছি আনিশা, তোর পর্দা এবারে ফাঁস হবে, এবারে দেখ তোর খেলা আমি কেমনভাবেই তোর দিকেই ঘোরাই। তো বন্ধুরা, এটা হলে তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, যাতে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী এবং নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি তোমাদের রানী সিরিয়ালের নেক্সট কোনো আপডেট নিয়ে।